আপনি একজন নারী হয়ে এই যে অদ্ভুত ড্রেস পরে, যেটা কোরআন হাদিস এবং শরীয়তের সম্পূর্ণ সাংঘর্ষিক, আপনার আপনার আপনি এইভাবে চলাটা কি ঠিক হয়েছে?
হুম এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ল্যাংটো হয়ে চলতেছি না যে হচ্ছে আমি ল্যাংটো হয়ে চলবো, আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো, এটা একান্তই আমার ব্যাপার, ঠিক আছে? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কারো পোশাক নিয়ে কারো কিছু নিয়ে আমাদের কখনো মাথা ব্যথার প্রয়োজন নাই।
আপনি যদি একজন মুসলিম হন তাহলে আপনার উচিত ধর্মীয় নীতি রীতিনীতি মেনে চলা, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসাবে যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, সেই হিসাবে যে মুসলিমের যে নীতি নির্ধারক আছে, যে নীতি আছে, সেগুলো তো চলাটা কি
আপনি আপনি কোন কোন ইয়েতে বাস করেন, মানে আপনি এখন কোন যুগে আছেন?
না? আপনি যে
হ্যাঁ, এটা আমি বলছি আমার প্রেক্ষিতে বলছি, দিয়েই কাপড় পরতেছি, রাইট? আমরা তো এমনটাই করতেছি। আর
আধুনিকতার কাছে ইসলামের এক শস্য দানও পরিবর্তন হইত না। চোদ্দশো বছর আগ থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসলাম এখন পর্যন্ত যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে। আধুনিকতা যদি আসমান পর্যন্ত, একদম আসমান পর্যন্ত চলে যায়, তারপরও ইসলামের এক শস্য দানও কখনো পরিবর্তন হইত না। এরা আধুনিকতার নামে যেভাবে আধা উলঙ্গ হয়ে চলাফেরা করে, এখন বর্তমানে যে পরিমাণ রেপ হইতেছে, যে পরিমাণ নারী ধর্ষণ হইতেছে, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই ধরনের বেপরোয়া নারীদের কারণে। ঠিক আছে, দেখেন কিভাবে কথাবার্তা বলে। এই ধরনের নারীদের কারণে আজকে সমাজে পুরা দেশে যে রেপগুলো হইতেছে, শিশু নারী নির্যাতনগুলো হইতেছে, ছোট ছোট শিশুদেরকে রেপ করতেছে, এই ধরনের নারীদের কারণে হইতেছে। এরাই পুরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলাইছে। এরা আধুনিকতার নামে নিজেরে যেভাবে উলঙ্গ করে চলাফেরা করে।